জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, কোনো কিছুরই পরিবর্তন হবে না যদি তোমার পরিবর্তন না হয়। কোনো কিছুই সর্বসেরা হবে না যদি তুমি সেরা না হও। এটা কোনো পরিস্থিতির উপর নির্ভর করে না, এটা কোনো ভাগ্যের উপরে নির্ভর করে না। আমাদের সবার জীবনে ভালো খারাপ দুটোই থাকে। আমাদের সবার জীবনে কিছু চ্যালেঞ্জিং বিষয় থেকেই যায়। হ্যাঁ, এটা একটা সাধারণ জিনিস। আমি বলছি সেই পরিস্থিতিতে তুমি কোন জিনিসগুলো বেছে নাও। তুমি কি অপেক্ষা করে থাকো তোমার আর্থিক পরিবর্তনের জন্য? তুমি কি অপেক্ষা করে থাকো তোমার ব্যাংক অ্যাকাউন্টের ক্রেডিট এস এম এস এর পরিবর্তনের জন্য? তুমি কি অপেক্ষা করে থাকো তোমার রিলেশনের পরিবর্তনের জন্য? তুমি কি অপেক্ষা করে থাকো যে কোনো পরিবর্তনের জন্য? কোনো কিছুরই পরিবর্তন হবে না। যদি তুমি পরিবর্তন চাও তাহলে আগে নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে। যখন তোমার ভিতর পরিবর্তন আসবে তখন সব কিছুই তোমার জন্য পরিবর্তিত হয়ে যাবে। যদি তুমি ভালো কিছু আশা করো তাহলে তোমার নিজেকে আগে ভালো হয়ে উঠতে হবে, এবং যখন তুমি সবার সেরা হবে তখন তোমার জীবন শ্রেষ্ঠতর হয়ে উঠবে। তোমাকে আগে নিজেকে চিনতে হবে, তোমাকে লেগে পড়তে হবে নিজেকে উন্নত করার কাজে। যখন তোমার কাজে আরও ভ্যালু অ্যাড করতে পারবে তখন পরিবর্তে তুমি যেটি পাবে সেটি হলো সফলতা। দরকার পড়লে জীবনের এক ধাপ পিছিয়ে যাও এবং জীবনটিকে খুব কাছ থেকে দেখে নাও এবং দেখো তুমি কি করতে পেরেছো। নিজেকে ধোকা দিও না, নিজের সাথে মিথ্যে কথা বলো না। ভালো করে ভাবো যে এতদিনে নিজের ভিতর কি পরিবর্তন আনতে পেরেছো। তুমি যদি সত্যিই নিজের ভুল ধরতে পারো এবং নিজের কাছে সত্যিই সৎ থাকতে পারো তাহলে তুমি পরবর্তীকালে নিজেকে আরও বেটার বানিয়ে তুলতে পারবে। ভালো করে ভেবে দেখো পিছনের দিনগুলিকে এবং বোঝার চেষ্টা করো কোন জিনিসগুলোকে তুমি ভুল করেছিলে, কোন ভুল কাজের জন্য আজ তোমার এই অবস্থা। হ্যাঁ, তুমি যদি নিজের কাছে সৎ থাকো তাহলে তুমি তোমার জীবনের অনেক অংশ ইমপ্রুভ করতে পারবে। আর তুমি যদি নিজের সাথে মিথ্যে কথা বলো, নিজেকে ধোকা দাও, তাহলে তুমি কোনোদিনও নিজের ভুল ধরতে পারবে না, যার পরিণাম হবে ব্যর্থতা। হ্যাঁ, আজ থেকে বর্জন করো সেই সব জিনিস যে জিনিসগুলো তোমার লাইফে আনইম্পর্টেন্ট। আর এই ফালতু জিনিসগুলো যখন তোমার জীবন থেকে চলে যাবে তখন তোমার জীবনকে নিজের মনের মতো করে গড়ে তুলতে পারবে। আজ থেকে যদি সেই সব ফালতু জিনিসগুলো তোমার সামনে মনের অজান্তেই চলে আসে তাহলে তাদেরকে ছুঁড়ে ফেলে দাও। এটা হতে পারে তোমার টিভি দেখার অভ্যাস, হতে পারে অ্যান্ড্রয়েড গেম খেলার অভ্যাস, হতে পারে তোমার কিছু খারাপ বন্ধু, হতে পারে কিছু অস্বাস্থ্যকর কাজকর্ম। তুমিই ভালো করে জানো তোমার জীবনের ফালতু জিনিসটি কি। এটা তোমার লাইফ, তোমার পছন্দ। আমি আবারও বলছি, কোনো কিছুই অসম্ভব নয়। শুধু নিজের কাছে সৎ থাকো, নিজেকে শক্তিশালী মনে করো, নিজের মধ্যে সাহস জাগিয়ে তোলো।
এবং খারাপ পরিস্থিতির জন্য সর্বদাই প্রস্তুত থাকো। কোনো কিছুরই পরিবর্তন হবে না যদি তোমার পরিবর্তন না হয়। কোনো কিছুই সর্বসেরা হবে না যদি তুমি সবার সেরা না হও। সম্পূর্ণটাই তোমার উপরে নির্ভর করে আছে। হ্যাঁ, সফলতার রাস্তা অনেকটা কঠিন, কিন্তু এটা অসম্ভব নয় যদি তুমি থেমে না যাও, লেগে থাকো এবং সার্ভাইভ করে যাও। দেখিয়ে দাও তোমার আসল ক্যারেক্টার, এবং একটা দিন সবাই চিৎকার করে বলবে, তুমি উইনার, তুমি চ্যাম্পিয়ন। আচ্ছা, তোমার জীবনে কি এক্ষুনি পরিবর্তন দরকার? তাহলে উঠে পড়ো, সমস্ত খারাপ অতীতকে ভুলে নিজের জীবনকে নিজের মতো করে তৈরি করার কাজে লেগে পড়ো। আর তুমি যদি এক্ষুনি ঝাঁপিয়ে না পড়ো তাহলে তুমি কোনোদিনও পরিবর্তন আনতে পারবে না। হ্যাঁ, এক্ষুনি ডিসাইড করো যে আমি এটাই করব, আর আমি এক্ষুনি ঝাঁপিয়ে পড়ব এবং আমি তৈরি জয়ী হওয়ার জন্য। হ্যাঁ, আমার জীবনে যেই জিনিসগুলো বাধা হয়ে আছে সেগুলো আজ থেকে আউট। যে জিনিসগুলো আমার ভিতরে পরিবর্তন আনবে তাদেরকে জানাই স্বাগতম। হ্যাঁ, আমি নিজেকে বদলাতে চাই, কারণ আমি পরিবর্তন আনতে চাই।